হ্যালো এভরিওয়ান, আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। গাইস, আজকে আমার পাশের বাড়ি ছোট একটি বোনের বিয়ে ছিল। তো আজকে আমরা সবাই মিলে সেজে গুজে জল ভরতে চলে গেলাম। এই যে দেখো, সবাই নাচতে নাচতে যাচ্ছে জল ভরতে। জল ভরাটা কমপ্লিট করে যখন কনের বাড়িতে পৌঁছালাম, তখন দেখি কনে খুব আনন্দেতে নাচছে। তারপরে আমরা সবাই মিলে গিয়ে কনের সাথে একটু ফটো সেকশন কমপ্লিট করে নিলাম। ফটো সেকশন কমপ্লিট করে রাতের জন্য রেডি হয়ে আমরা সবাই মিলে যেখানে বিয়ে হবে সেই ডেস্টিনেশনে চলে গেলাম। এখানে চলে আসতে না আসতেই দেখি বড় চলে এসেছে বিয়ে করার জন্য। তো বরকে দেখে এখান থেকে চলে গেলাম কনের কাছে, কনের সাথে দেখা করার জন্য। কনের সাথে দেখা করে আমার মা গিফটটা দিয়ে দিল। তারপর দেখো কনে একটু হাই করে দিল অনেক ব্যস্ততার মাঝে। আমি আমার ফ্রেন্ড কনের সাথে গিয়ে একটু ফটো তুলে নিলাম। তো জানোই তোমরা, দুই বান্ধবী যদি একসাথে থাকে সেখানে তো একটু গল্পগুজব হবেই। তো বান্ধবীর সাথে গল্পগুজব করার পর চলে গেলাম স্টার্টারের দিকে। স্টার্টারের দিকে গিয়েই দেখি আমার মা অলরেডি জিলিপি রাবড়ি খাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমিও টেস্ট করার জন্য একটু জিলিপি রাবড়ি নিয়ে নিলাম। তো আমার থেকে আমার বান্ধবী একটু ভাগ বসিয়ে নিল। তো গাইস, আমরা মেয়ে বস, বিয়ে বাড়িতে গেলে ফুচকা না খেলে তো চলেই না। তাই একটা ফুচকা নিয়ে নিলাম, টেস্ট করে দেখি ফুচকাটা দারুণ ছিল। এত কিছু খেয়ে গলাটা শুকিয়ে গেছিলো, তাই আমপানা খেয়ে গলাটাকে একটু ভিজিয়ে নিলাম।
তো এত কিছু স্টার্টার খেয়ে নেওয়ার পর আমি খাবার প্যান্ডেলের দিকে এগোলাম। তো সেখানে গিয়ে দেখি আমার বান্ধবী বসে পড়েছে, একটা সিটও ফাঁকা নেই। তারপরের ব্যাচে আমরা বসে গিয়েছি। এই দেখো মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো মেনুতে অনেক কিছু ছিল, বাট আমি সব কিছু ভিডিও করতে পারিনি, শুধু মটন আর পোলাওটা করে নিয়েছি। এই দেখো মটনটা কি সফট হয়েছে, আমি খেয়ে নিচ্ছি। দারুণ টেস্টি হয়েছিল মটন আর পোলাওটা। লাস্ট পাতে চাটনি আর পাঁপড় খেয়ে খাওয়াটা কমপ্লিট করলাম। শেষে একটু বিয়ে দেখে বাড়ি চলে আসলাম। আজকের মতো এটুকুই, আবার কাল দেখা হচ্ছে। Tata, bye bye.